অন্তর্বর্তীকালীন সরকারকে ফলস পজিশনে অকার্য করার চেষ্টা করেছিল আওয়ামী লীগ। যারা বেগে গেছে তারা আপনাদের মন্দির আমরা পাহারা দিয়েছি। কি বলেন, পাহারা দেয় নাই? তাদের মন্দির আমরা পাহারা দিয়েছি, তাদের বাড়িঘর পাহারা দিয়েছি, তাদের পূজা মণ্ডপ পাহারা দিয়েছি। এই দেশে আপনারা যাতে শান্তি শৃঙ্খলার সাথে আপনারা যাতে পূজা পালন করতে পারেন, এই জন্যে আমরা আপনাদের মন্দিরে গিয়ে আমাদের ছাত্রদেরকে দিয়ে, আমাদের কর্মীদেরকে দিয়ে আপনাদেরকে পাহারা দিয়েছে। আজকে পরিষ্কার আল্লাহর উপর ভরসা করে বলতে চাই, মৌলানা শহীদ সাহেব যদি নির্বাচিত হন, এদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, আপনারা সবচাইতে বেশি অধিকার ভোগ করবেন, সবচাইতে বেশি শান্তিতে থাকবেন।
আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আজকের এই গণসমাবেশের বিশেষ অতিথি, কেন্দ্রীয় জমিয়তের অন্যতম সহ সভাপতি খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব, জননেতা মাওলানা জুনাইদ আল হাবীব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। শতাব্দীর ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন জমিয়তে উলামা ইসলাম সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী প্রধান অতিথি জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের সিনিয়র সহ সভাপতি তুখোড় রাজনীতিবিদ হযরত মাওলানা আব্দুর রবি সুফি উপস্থিত আছেন, জমিয়তের সংগ্রামী মহাসচিব সহ যুগ্ম মহাসচিব বৃন্দ, কেন্দ্রীয় সহসভাপতি, কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, সমবেত সাথী ও বন্ধুগণ, সময় কম, অনেক কথাই বলার ছিল। গত ১৬ বৎসর বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যারা নির্যাতিত হয় নাই।
আমার বাংলাদেশকে একটি করদ রাজ্যে পরিণত করার জন্যে, দেশের প্রতিরক্ষাকে সমূলে ধ্বংস করার জন্যে 57 জন আর্মি অফিসারকে একদিনে পাখির মতো গুলি করে পিলখানায় হত্যা করেছেন। এদেশের আলিম উলামা একরামকে সমূলে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যে, দেশ থেকে ইসলাম এবং ইসলামিক তাহজিব তামাদ্দুনকে মুছে ফেলার জন্যে, দেশে ভারতীয় এজেন্ডাকে বাস্তবায়নের জন্যে শাপলা চত্বরে আলেম উলামা একরামের উপরে 1,54,000 গুলি চালানো হয়েছে। 2021 সালে ভাস্কর্যের নামে দেশটাকে যখন মূর্তির রাষ্ট্রে পরিণত করতে চেয়েছেন, যেই মোদি বাবরি মসজিদকে ধ্বংস করেছেন, মুসলমানদেরকে কচু কাটা করেছেন, সেই খুনি মোদিকে বাংলাদেশে এনে দেশকে যখন নাপাক করতে চেয়েছে, আমরা যখন আন্দোলনের ময়দানে নেমেছি, পাখির মতো গুলি করে আমাদের 21 জনকে হত্যা করেছেন। 2024 সালে ছাত্র জনতার যৌক্তিক আন্দোলন, কোটা সংস্কারের দাবিতে সে আন্দোলনে ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করে বাংলাদেশকে একটি জেলখানায় পরিণত করেছিলেন, হত্যার রাজত্ব কায়েম করেছিলেন সে আওয়ামী লীগ ফেসিবাদ সরকার। আজকে যে চারটা হত্যাকাণ্ড ঘটেছে, চারটার দুইটাই 2013 এবং 2021 সাল হলাম আমরা। বাংলাদেশের বিএনপি জামাত সহ রাজনৈতিক অরাজনৈতিক সর্বক্ষেত্রে যত হত্যাকাণ্ড চালানো হয়েছে, যে যতভাবে নির্যাতিত হয়েছেন, মামলা হামলার শিকার হয়েছেন, গুমের শিকার হয়েছেন, ফাঁসির কাস্টে ঝুলেছেন, সকলের নির্যাতনকে যদি এক পাল্লায় উঠানো হয়, আমাদের এক রাত্রের নির্যাতনের সমান হবে না। আমরা রক্ত দিয়েছি, এক সাগর রক্তের বিনিময়ে আমরা সেই সরকারের পতনের ঘণ্টা 2021 সালেই বাজায় দিয়েছি। 2021 সালে শাপলা চত্বরে আমরা সেই সরকারের পতনের সূচনা করেছিলাম, তা বাস্তবায়ন হয়েছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্রদের আন্দোলনের মাধ্যমে 2024 সালে সরকার বিদায় হয়েছেন, কিন্তু দেশটাকে তলাবিহীন জুড়িতে পরিণত করেছে। আজকে আমার বাংলাদেশের দেশটাকে লুটপাট করে, ব্যাংকগুলিকে উজাড় করে, দেশের টাকা দেশের বাহিরে পাচার করে বেগম পাড়ায় বাড়ি বানিয়েছেন, উন্নয়ন কিছুই করেন নাই। আপনাদের এই জায়গার একজন মন্ত্রী ছিলেন, যতবার আওয়ামী লীগ ক্ষমতায় ততবারই তিনি এমপি, যতবার আওয়ামী লীগ ক্ষমতায় গিয়েছেন ততবারই মন্ত্রী হয়েছেন। শেষ পর্যন্ত মন্ত্রী হয়ে তিনি বলছিলেন, রেলের কালো বিড়ালটাকে বের করতে হবে। শেষ পর্যন্ত তিনি নিজেই বিড়াল হয়ে গেলেন। এই কালো বিড়ালের এলাকায় এসে দেখলাম বাংলাদেশের সবচাইতে বড় অবহেলিত জায়গা হলো দিরাইল শাল্লা। সামান্যতম কোনো উন্নয়ন করেন নাই, নিজের আখের গোছাইছেন। আজকে পৃথিবীর বিভিন্ন দেশে মানুষের সরকারের পতন হয়, শ্রীলঙ্কা পতন হয়েছে, মালয়েশিয়া সরকারের পতন দেখেছি, পাকিস্তান সরকারের পতন দেখেছি, পৃথিবীর বিভিন্ন দেশের সরকারের পতন দেখেছি। গত 24-এর 5ই আগস্টে আওয়ামী পেশি সরকারের যে পতন হয়েছে, এই পতন পৃথিবীর কোনো ইতিহাসে দেখি নাই। একবারে প্রধানমন্ত্রীর থেকে শুরু করে দলের সভাপতির থেকে শুরু করে গ্রামে গঞ্জের ওয়ার্ডের কোনো নেতাও নাই, সব গর্তের ভিতরে ঢুকে গেছে। এমনকি কোনো মসজিদের ইমাম যদি তাদেরকে সমর্থন করেছে সেটাও নাই। এইভাবে পতন পৃথিবীর কোথাও দেখি নাই। কিন্তু আজকে আপনাদের দিরাইয়ের মাটিতে দাঁড়ায় বলতে চাই, পতন যারা ঘটাইছেন তাদের মধ্যে আমরা অংশীদার। আমাদের কওমি মাদ্রাসার 54 জন ছাত্র, 84 জন ছাত্র জীবন দিয়েছে। আমরা গত 15 বছর এমন কোন আন্দোলন নাই সেখানে ছিলাম না। জেল জুলুম সব ভোগ করেছে, আমাদের রক্তের উপর দাঁড়ায় সরকারের পতন হয়েছে।
শেষ কথা বলতে চাই, পতন হয়েছে সরকারের, বুট হয়েছে, বুট সেন্টারে কুত্তা ঘুমাইছে, বুট আর যায় নাই। দিনের বুট রাতে করেছেন, তারপরে পরের দিন বক্তৃতায় বলেছেন গত ৭৫ বৎসরে এত ফেয়ার ইলেকশন হয় নাই। এই ধরনের কথাবার্তা যারা বলেছেন তারা আজকে বাংলাদেশ থেকে বিদায় হয়েছে। আমি এখন আপনাদের কাছে জানতে চাই, সামনে নির্বাচন হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, আমরা সামনে পেশিবাদীদের নির্বাচনের মতো আর কোনো নির্বাচন দেখতে চাই না। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, যোগ্য ব্যক্তি দেখে দেব। কে কে রাজি আছেন হাত তুলে বলেন। সুতরাং বাংলাদেশে ফেসিবাদী কায়দায় আর কোনো নির্বাচন বাংলাদেশে হবে না। যদি কেউ নির্বাচন করতে চায় পেশিবাদী কায়দায় পেছনের দরজা দিয়ে যদি ক্ষমতায় যাইতে চায়, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, লড়াই আমরা সবচাইতে বেশি করেছি, রক্ত সবচাইতে বেশি আমরা দিয়েছি। জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ সকল আন্দোলন সংগ্রামে অগ্রগামী ছিলেন, জমিয়ত নেতৃবৃন্দ সকলের সামনে ছিলেন, রক্ত জমিয়তে দিয়েছে, আন্দোলন সংগ্রাম জমিয়ত করেছে। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামীতে সংসদে প্রতিনিধিত্ব চাই, সরকারি অংশীদারিত্ব চাই। আমাদেরকে ফাঁস কাটায় সামনে কেউ ক্ষমতায় যাইতে পারবে না, আমাদেরকে অবহেলা করে সামনে ক্ষমতায় কেউ যাইতে পারবে না। আমার বন্ধুবর হযরত মাওলানা ডক্টর সোহাইব সাহেব, বন্ধুত্বের খাতিরে আমি আপনাদের এখানে বারবার এসেছি। তিনি অতীতে কয়বার এমপি হয়েছেন? কোন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছিলেন? জি। তিনি কোনো জনপ্রতিনিধি ছিলেন না, তিনি সরকারি কোনো ওহুদায়, সরকারি কোনো পজিশনে তিনি ছিলেন না। কিন্তু আপনাদের এলাকায় যখন বন্যা হয় তখন কি তিনি আপনাদের পাশে দাঁড়িয়েছেন? কথা বলবেন। যখন আপনাদের এলাকায় যখন মানুষ পানিতে ভাসে তখন কি আপনাদের পাশে তিনি দাঁড়িয়েছেন? শীতে যখন মানুষ কষ্ট করে তখন কি আপনাদের পাশে দাঁড়িয়েছেন? আজকে দীর্ঘদিন যাবৎ দেখছি মাওলানা সোহাইব সাহেব মাটি ও মানুষের নেতা হিসাবে, বাটি বাংলার মানুষের জনদরদি হিসাবে আপনাদের পাশে এসে যেই মানুষটা দাঁড়িয়েছেন, তিনি যদি এমপি হন এলাকার উন্নয়ন হবে, বেগম পাড়ায় বাড়ি হবে না।
যদি এই বিশ্বাস আপনাদের যদি থাকে, আমি দলের সহসভাপতি হিসাবে, আমার সিনিয়র সহসভাপতি আমার মহাসচিব এইখানে বসে আছেন, আগামী দিনে মাওলানা শরীফ সাহেবকে এই এলাকার থেকে আমরা সকলে মিলে এমপি বানাতে চাই। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। তাহলে শেষ কথা বলবো, শেষ কথা আপনাদের সামনে বলবো। আপনারা যারা এখানে জমায়েত হয়েছেন, যারা হাত উঠেছেন, আপনারা ভোট দিলেই তো এমপি হয়ে যাবেন। হ্যাঁ, গোটা দিনের সমস্ত উপজেলাবাসীর ভোট লাগবে, সাল্লাবাসীদের ভোট লাগবে। তাহলে আজকে গণসমাবেশে যারা আয়োজন করেছেন, যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে বলতে চাই, আপনাদের ভোট তো আপনারা দেবেনই, আপনারা আজকের থেকে মাওলানা শরীফ সাহেবের নির্বাচনের জন্য একজন কর্মী হিসাবে কে কে কাজ করতে প্রস্তুত?
সবাই হাত তুলুন, সবাই হাত তুলুন।
শেষ কথা বলতে চাই, আমার বাংলাদেশে যারা সংখ্যালঘু, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই দেশে অনেক নির্যাতিত আপনারা হয়েছেন, কিন্তু আজ পর্যন্ত কোন হিন্দু বলতে পারবে না এদেশের আলেম ওলামায়ে কেরাম বা ইসলামপন্থী অথবা ইসলামপন্থী রাজনৈতিক দলের দ্বারা কেউ নির্যাতিত হয়েছে। বরঞ্চ আমরা আপনাদের সহযোগিতা করেছি, আপনাদের মন্দিরে আক্রমণ করে, মন্দিরে আগুন দিয়ে দেশটাকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করে অন্তর্বর্তীকালীন সরকারকে ফলস পজিশনে অকার্য করার চেষ্টা করেছিল আওয়ামী লীগ। যারা বেগে গেছে তারা আপনাদের মন্দির আমরা পাহারা দিয়েছি। কি বলেন, পাহারা দেয় নাই? তাদের মন্দির আমরা পাহারা দিয়েছি, তাদের বাড়িঘর পাহারা দিয়েছি, তাদের পূজা মণ্ডপ পাহারা দিয়েছি। এই দেশে আপনারা যাতে শান্তি শৃঙ্খলার সাথে আপনারা যাতে পূজা পালন করতে পারেন, এই জন্য আমরা আপনাদের মন্দিরে গিয়ে আমাদের ছাত্রদেরকে দিয়ে, আমাদের কর্মীদেরকে দিয়ে আপনাদেরকে পাহারা দিয়েছে। আজকে পরিষ্কার আল্লাহর উপর ভরসা করে বলতে চাই, মাওলানা শরীফ সাহেব যদি নির্বাচিত হন, এদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, আপনারা সবচাইতে বেশি অধিকার ভোগ করবেন, সবচাইতে বেশি শান্তিতে থাকবেন। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, আবাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।